যমুনা ঘেরাও কর্মসূচি থেকে সরে দাঁড়ালো জামায়াত সহ সমমনা আট দল। বিপরীতে শান্তিপূর্ণভাবে আসন্ন গণভোটে হ্যাঁ ভোটে জনগণকে উদ্বুদ্ধ করবে দলগুলো। আট দলের লিয়াজো কমিটির বৈঠক শেষে এসব কথা জানান জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার।
আমি আর একটা কথা আমাদের
জাতীয় নির্বাচনের আগে গণভোট সহ পাঁচ দফা দাবি ও চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে রাজধানীর মগবাজারে আলফালাহ মিলনায়তনে ঘণ্টাব্যাপী বৈঠক করে জামায়াত ইসলাম সহ সমমনা আট দল।
বাংলাদেশের মহাসচিব জালাল ভাই সাহায্য করেছেন, সেই পয়েন্টটা হচ্ছে যে আগ্রহে অপেক্ষা করেছিল যে ওনার ভাষণেই হয়তো রাজনৈতিক সংকটের সমাধান হবে, কিন্তু উনি যে ভাষণ দিয়েছেন
বৈঠক পরবর্তী সংবাদ সম্মেলন করেন জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার।
সেই ভাষণ আজকের শীর্ষ নেতৃবৃন্দ পর্যালোচনা করছেন সবাই খোলামেলা।
ছিলেন আট দলের শীর্ষ নেতারাও। গোলাম পরোয়ার বলেন, প্রধান উপদেষ্টার ভাষণে আট দলের আংশিক আশা পূরণ হয়েছে।
সেই পর্যালোচনায় আমাদের এসেছে যে এই ভাষণে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য আমাদের আট দলের যে আন্দোলন ছিল, জনগণের যে আকাঙ্ক্ষা ছিল, সেই আকাঙ্ক্ষার আংশিক পূর্ণ হয়েছে, পূর্ণভাবে জনগণের সে আকাঙ্ক্ষা পূর্ণ হয়নি।
বলেন, একটি দলকে খুশি করতে নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে পারছে না সরকার।
এবং সংস্কার সংস্কারগুলো গণভোটে যাচ্ছে ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে, তার অনেক সংস্কারের ব্যাপারে একটি দল বিরোধিতা করেছিল, আমরা কিন্তু সে সংস্কারগুলো চেয়েছিলাম।
নির্বাচনে নিরপেক্ষ ভূমিকা পালনেরও আহ্বান জানান তিনি।
সেই কারণে আমরা এই সংস্কারের পক্ষে আছি এবং আমরা দেশবাসীকে এই সংস্কার প্রস্তাবের পক্ষে হা ভোট দেওয়ার জন্য একই সঙ্গে আমরা আহ্বান জানাতে থাকব। এবং সরকার যেন এই ধন্যবাদ, আমরা প্রশ্ন একটু শর্ট করছি, আমাদের আমাদের মিটিং আছে।
আন্দোলনের কারণে জাতীয় নির্বাচন প্রভাবিত হবে না উল্লেখ করে গোলাম পরোয়ার বলেন, সংস্কারের স্বীকৃতির পক্ষে কাজ করবে আট দল।
জাতীয় নির্বাচন ইনশাল্লাহ প্রভাবিত হবে না, বরং আমাদের এই আন্দোলনের জন্যে সংস্কার প্রস্তাবের গুরুত্বপূর্ণ ম্যাটেরিয়ালসগুলো কিন্তু ঐক্যমত্য কমিশন এবং গণভোটে ইনশাল্লাহ যাচ্ছে। এটা আন্দোলনেরই ফসল। আর আন্দোলনের মধ্য দিয়ে আমরা মনে করি নির্বাচন প্রভাবিত হবে না, বরং নির্বাচিত এই নির্বাচনকে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হওয়ার ক্ষেত্রেই আমাদের এই আন্দোলন ভূমিকা রাখবে, সহায়ক হবে।
উপদেষ্টারা কোনো দলের কথায় সরকারকে ভুল পথে নিলে জবাবদিহি করতে হবে বলেও হুঁশিয়ারি দেন তিনি।
আমি উনি যা বলেছেন, আমরা আট দল একই কথা ওনার জন্য প্রযোজ্য, এটা উনি
Mohammad Sohag Biswas, A T N news, Dhaka.
পরিষ্কার করুক আগে, আগের কথা তো।